তো বন্ধুরা, তা বং তানিয়া আশা করছি সবাই চেনেন তাকে, ঠিক আছে? বং তানিয়া কিছুদিন আগে একটা মানে তার বান্ধবীকে বিয়ে করেছিল, বিয়েতে করে মানে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে দিয়েছিল এবং ভালো রকম ভিউজও কামিয়েছিল, ঠিক আছে? তারপর ওই নাটকটা শেষ হয়ে যায়, সব বুঝতে পেরে যায়, ঠিক আছে, এটা প্র্যাঙ্ক ছিল, সবাই বুঝতে পেরে গেছিলো আগে, তবু তারা রিভিল করে দেয় যে না, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল। সেটা তো আমি ভিডিও অনেক মানে অনেকদিন আগেই বানিয়েছিলাম। তো আবার নতুন নাটক শুরু, কি জানেন, সে নাকি মানে the bong Tania, সে নাকি মাঞ্চুদাকে, যে রোস্টার আছে মাঞ্চুদা, তাকে নাকি বিয়ে করেছে, বুঝো। এরপর আবার কিছুদিন পর বলবে যে না, এটা একটা প্র্যাঙ্ক ছিল। মানে ভিউজের চক্করে এরা মানে কোথা থেকে যে কী করছে নিজেরাই জানে না, শুধুমাত্র ভিউজের জন্যে, ভিউজের জন্য একে তাকে বর বানিয়ে নিচ্ছে। এখন আবার মাঞ্চুদাকেও বানিয়েছে। মাঞ্চুদাও হয়তো ভিউজের চক্করে এরকম করেছে, কারণ তার আইডি থেকেও পোস্ট হচ্ছে, সে নাকি বিয়ে করে নিয়েছে, যে এটার জন্য ছবিও ছাড়ছে বং তানিয়ার সাথে। মানে সোশ্যাল মিডিয়াতে যা খুশি তাই চলছে। দেখো আমি ক্লিপগুলো দেখাচ্ছি, ছবিগুলো দেখাচ্ছি, দেখে নাও। তো এই হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায় বর্তমান অবস্থা, মানে যেদিকে যা পাচ্ছে করে দিচ্ছে ভিউজের জন্য। আর ওই মেয়েটিকে যাকে বিয়ে করেছিল আরেকবার প্রথমে, ঠিক আছে, সেও আংমাং পোস্ট করছিল, ঠিক আছে, প্রথমে বুঝতে দেয়নি, মানে এমন ভাব করছে যেন আমরা কিছুই বুঝতে পারি না, কিন্তু সবাই সব কিছুই জানে, কেউ বোকাচোদা নয়, ঠিক আছে। আবার এরকম নতুন নাটক শুরু করেছে তারা, যে ভিউজ যেহেতু ডাউন আছে, আবার একটা নতুন নাটক যদি শুরু করে দিই, ভিউজে ভিউজ হবে এবং পয়সার পরিমাণটা কমবে নাই, সে একই যেমন পাচ্ছিল আগে সেরকমই পাবে, ঠিক আছে। তাই তারা এরকম আবার শুরু করে দিয়েছে। হুম, আবার বং তানিয়াকে পিছনে চাপিয়ে নিয়ে যাচ্ছে এবং সেটি একটা ভিডিও করেছে একটা ছেলে দেখানোর জন্য যে না, যেন সবাই রিয়েল ভাবে। হ্যাঁ, কেলা মানুষ এতটা বোকাচোদা নয়, ঠিক আছে। তোমাদের কিছুদিন পর আবার ভিডিও আসবে যে না, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, কিংবা বলে দেবে যে একটা কোনো ভিডিও শ্যুট করছিলাম, সেই ভিডিওর জন্য এরকম আমরা শ্যুট করেছিলাম, এটা অরিজিনাল নয়, তোমরা কেউ সত্যি ভেবো না। আমরা এখনও সত্যি ভাবছি না অবশ্য, কোনো অসুবিধা নেই, তোমরা চালিয়ে যাও, তোমরা ভিউজ কামিয়ে যাও, আর আমি একটু ভিডিও করে যাই যদি ভিউ টিউ বাড়ে আর কি। হ্যাঁ, তো বন্ধুরা চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ভালো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।